আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সাধারণ গণিত নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.3-এর 18 নম্বর অঙ্কটা দেখব। তো এই অঙ্কটি হচ্ছে একটি উৎপাদকের অঙ্ক। তো এই অঙ্কটি করার জন্য আমাদের কিছু পন্থা অবলম্বন করতে হবে। তো উৎপাদকের অঙ্কের ক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এখানে মিডিল টার্ম বা হচ্ছে সূত্র কিংবা কমন এই বিষয়গুলো যায় কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে কমন যাবে না, কেন? কারণ এখানে পদসংখ্যা হচ্ছে তিনটা, অর্থাৎ বেজোড়, যে কারণে এটা হচ্ছে উৎপাদক এভাবে বিশ্লেষণ করা যাবে না আমাদের। তারপর দেখতে হবে এখানে সূত্র প্রয়োগ করা যায় কিনা। তো দেখা যাচ্ছে এখানে সূত্র প্রয়োগ করার কোনো সুযোগ দেখতেছি না, তো মিডল টার্মও যাবে না। তো আমরা এখন করব কীভাবে এটা? তো তার জন্য আমাদের এখানে কিছু ধরতে হবে, অর্থাৎ ধরি a minus one equal to হচ্ছে পি বা আর, মানে যা খুশি তোমরা ধরতে পারো, সমস্যা নাই। তারপর a plus one equal to আমরা কি ধরব? আমি আবার বলতেছি অঙ্কটা একটু ব্যতিক্রম, অন্যান্য উৎপাদক অঙ্কের মতো না। তো এর জন্য অঙ্কতে আমাদের কিছু ধরার বিষয় আছে, যেমন এ মাইনাস ওয়ান পি ধরলাম, আর এ প্লাস ওয়ান ইকুয়াল টু কী ধরবো? কিউ। আচ্ছা, তারপর আমাদের কাজ কি? তারপর হচ্ছে আমরা এই দুটাকে গুণ করব। তো তোমরা চাইলে 1 নং 2 নং দিতে পারো, অথবা সরাসরি এটা গুণ করে দিতে পারো। তো এখানে এ মাইনাস আমরা হচ্ছে গুণ করার ক্ষেত্রে বা যোগ করার ক্ষেত্রে কীভাবে করব, বা বিয়োগ যদি করি বা ভাগ করি, তাহলে সমান চিহ্নের বাম পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আমরা গুণ করব, আর হচ্ছে সমান চিহ্নের ডান পাশে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে একসাথে গুণ করব। তো বাম পাশে যেগুলো আছে a minus one a plus one, তো এটাকে আমরা কিসের সূত্রের সাথে তুলনা করতে পারি? A plus b a minus b, অর্থাৎ a square minus b square সূত্র এখানে প্রয়োগ করা যায়। তাহলে এটাকে আমরা <clears throat> ভেঙে লিখতে পারি a minus one a plus one equal to হচ্ছে পি কিউ। তো এখানে a minus one a plus one মানে কি? A square minus b square সূত্র। এখানে ওয়ান উপরে স্কোয়ার দিলেও চলে, না দিলেও চলে, সমস্যা নাই, আমরা দিলাম না। তো এখানে মাইনাস ওয়ানটা ওই পাশে চলে যাবে, তাহলে এ স্কোয়ার মান পেলাম কি আমরা পি কিউ প্লাস হচ্ছে ওয়ান। তো এখন আমাদের কাজ হচ্ছে প্রদত্ত রাশি যেটা আছে সেটা আবার তোলা। তো প্রদত্ত রাশি হচ্ছে, এটার মান কি ধরছিলাম আমরা? পি, অর্থাৎ পি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে a square y plus q y square. তো এখানে এ স্কোয়ারের মান আমরা কি পেলাম? পি কিউ প্লাস হচ্ছে ওয়ান। তো এটা আমরা বসিয়ে দেব। এখন স্বাভাবিক কাজ, সেটা হচ্ছে এক্স ওয়াইকে দ্বারা আমরা এটাকে গুণ করে দেব, P Q X Y plus হচ্ছে এক্স ওয়াই। এখন দেখো এখানে কয়টা পদ আছে? চারটা পদ। তো জোড় সংখ্যক পদ থাকলে আমরা চাইলে কমন দেখতে পারি যায় কিনা। তো দেখি তো কমন যায় কিনা। এখানে পি এক্স আছে, এখানে পি এক্স আছে, আবার এখানে ওয়াই আছে। তো যাই হোক আমরা কমন নিতে পারি। তো দেখি কমন যায় কিনা। পি এক্স কমন নিলে এখান থেকে এক্স প্লাস হচ্ছে, এখানে হচ্ছে যেহেতু পি আর এক্স নিয়ে নিয়েছি তো এখানে কিউ ওয়াই হবে, প্লাস এই দুটো থেকে ওয়াই কমন নেব, এক্স প্লাস কিউ ওয়াই। তো উৎপাদকের অঙ্কের ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় দেখতে হবে যে প্লাস বা মাইনাস চিহ্ন যাই থাকুক এখানে, এখানে প্লাস বা মাইনাসে দেখতে হবে বাম পাশে এবং হচ্ছে ডান পাশে মানে এই এরকম আছে কিনা, একই রকম আছে কিনা, ঠিক আছে? এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। যেমন এখানে এক্স প্লাস কিউ ওয়াই আছে, আবার এখানে কি আছে এক্স প্লাস কিউ ওয়াই। তো আমরা সঠিক নিয়মে দিকে আছি। তো প্লাস চিহ্নের এই পাশে আর ওই পাশে যেহেতু একই জিনিস আমাদের আছে, তাই আমরা কি করব, কমন নিয়ে নেব। যদি এটা নিয়ে নিই কমন তাহলে থাকবে কি পি এক্স, আর এখান থেকে যেহেতু এটা নিয়ে নিয়েছি থাকবে কি ওয়াই। তো উৎপাদকের বিষয়টা হচ্ছে একটি রাশিকে দুই বা ততোধিক রাশিতে প্রকাশ করা। তো আমরা দুইটা রাশিতে প্রকাশ করতে পারছি, ঠিক আছে। এখন আরেকটু কাজ বাকি আছে আমাদের, সেটা কি কিউ আর পি এর মানটা আমরা বসিয়ে দেব। তাহলে আমরা পি এর মান কি পেয়েছিলাম বা ধরছিলাম এ মাইনাস ওয়ান হচ্ছে পি আর এ প্লাস ওয়ান হচ্ছে কিউ। তো আমরা কিউ এর মানটা হচ্ছে এ প্লাস ওয়ান বসিয়ে দিই। এখানে ফার্স্ট ব্র্যাকেট থাকলে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দেব। পি হচ্ছে এ প্লাস ওয়ান এক্স, তাহলে এক্স প্লাস, তো এখানে একটু ভুল আছে, ওয়াইটা হবে এখানে, হ্যাঁ, X plus A Y plus হচ্ছে Y, A X, X one হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই। তাহলে আমাদের এটি হচ্ছে নির্ণয় উৎপাদককে বিশ্লেষণ করা, এটি হচ্ছে আমাদের উত্তর। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর কোথাও ভুল হলে তোমরা কমেন্টস বক্সে লিখবে। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ।